হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ক্রোয়েশিয়ার Zagreb থেকে। আমি আজকে একটি অন্যরকম একটা জিনিস দেখাবো, সেটি হচ্ছে ফল এবং সবজির একটি বাজার, খোলা মাঠে এবং একটি খোলা জায়গায়। দেখেন সারি সারি বিভিন্ন ধরনের এরকম ব্রেঞ্চ দিয়ে এখানে ফল এবং সবজির আড়ত বসেছে। আড়ত বলতে মানুষজন এখান থেকে কিনছে, হাটের মতো বলা যায়। তো আমরা একটু দেখাই কি ধরনের সবজি এই ক্রোয়েশিয়ার Zagreb শহরে আমরা পাচ্ছি। দেখেন এখানে একদম পেঁয়াজ থেকে শুরু করে একেবারে বিভিন্ন ধরনের সবজি, এই যে মূলা, পেঁয়াজ, তারপরে হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, সব ধরনের সবজি এবং বিভিন্ন ধরনের ফল। দেখেন একেবারে কমলা, তারপরে আঙুর, সেই সঙ্গে কলা, বিভিন্ন ধরনের ফল এখানে আছে। এবং এই যে খোলা একটা মাঠে, এটা মূলত সকাল থেকে শুরু হয়, সকাল 7টা থেকে এবং দুপুর 3টা পর্যন্ত এই বাজারটি আসলে চালু থাকে এবং সবাই এসে এখানে বাজার করে। এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পণ্য নিয়ে বিভিন্ন ধরনের ক্রেতারা এবং বিক্রেতারা এখানে হাজির হয়েছে এবং সবাই এখানে কেনাকাটা করছে। এবং আপনারা জানেন যে ইউরোপের ব্যাপারগুলো একটু অন্যরকম, আমাদের বাংলাদেশের মতো অনেক মানুষের সমাগম আসলে এখানে হয় না। মানুষজন যেহেতু কম, সেখানে ক্রেতা বিক্রেতাও মোটামুটি কমই থাকে। সুতরাং যে যার মতো করে নির্জঞ্জাল ভাবে আসছে, এখান থেকে কেনাকাটা করছে এবং হচ্ছে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে যাচ্ছে। এবং এটা মূলত হাট এরিয়া। আমরা ইউরোপের হাটগুলো কেমন হয় আমরা সেরকম একটু দেখার আগ্রহ থেকেই আমি মূলত এই Zagreb শহরে আজকে সকালে বের হয়েছি এবং সকালে বের হয়ে হাটের কেনা বেচা দেখছি। একটু যদি দেখানোর চেষ্টা করি যে এই দোকানটাতে দেখেন, এই যে বাঁধাকপির কয়েকটা ধরন আমরা দেখতে পাচ্ছি যে বাঁধাকপি এবং হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কুমড়া, প্লাস হচ্ছে এই যে বিভিন্ন ধরনের এই দেখেন মূলাও আছে। এটা হচ্ছে কি মূলা জানি না, এটা হচ্ছে উলকপি এবং ফুলকপি, হ্যাঁ বিভিন্ন ধরনের সবজি। এই যে দেখেন এটা হচ্ছে গাজর, আবার এটা হচ্ছে কিভাবে বেঁধে বিক্রি করছে। আসলে বিভিন্ন ধরনের সবজি তারা বিক্রি করছে। এছাড়া দেখেন আমরা মিষ্টি কুমড়া যদি দেখাই, এক ধরনের মিষ্টি কুমড়া এখানে কেটেও বিক্রি করতেছে, আবার আমানও রয়েছে। দেখেন আনাম, একেবারে আনাম বা মিষ্টি কুমড়া, আবার আলু, দুই ধরনের আলু বিক্রি করছে। আসলে এক এক দোকানে এক এক রকম। আবার এই যে দেখেন আমরা দেখি যে এই যে পেঁয়াজের যে পাতা, পেঁয়াজ পাতা সেটিও আছে। আবার এটা কি আমি জানি না। আসলে বিভিন্ন ধরনের সবজি, বাংলাদেশেও যেরকম আমরা সবজি পাই, এখানে দেখেন পুরা সব একদম সতেজ সবজি এখানে নিয়ে এসছে এবং মূলত কৃষকরা বিভিন্ন জায়গা থেকে এগুলো চাষ করে এবং সেখান থেকে মূলত এগুলো নিয়ে আসা হয়। তো আজকে এই বাজারটিতে আমরা দেখেছি বিভিন্ন ধরনের পণ্যই আছে এবং 2 ইউরো, 3 ইউরো বা 4 ইউরো, 5 ইউরো এ ধরনের দামে আমরা দেখছি বিভিন্ন সবজি বিক্রি হচ্ছে এবং আবার অনেক ক্ষেত্রে 1 ইউরোর মধ্যেও আছে। আবার
বাংলা খাবার আছে ওই সবজিগুলো পাশে,
বিভিন্ন ধরনের বাঙালি খাবারও আবার দেখি যে এর পাশেই ওই যে একটা রেস্টুরেন্ট আছে ওইখানে আছে।
ওই যে ওইটা ওইটা নাই।
আবার এই যে এখানে কেউ একজন তৈরি করছে সবজি, বাঙালিরাও নিচ্ছে, বিভিন্ন ধরনের সবজি কিনছে এখান থেকে।
সবজি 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 বানায়
সবাই আসলে এখান থেকে কেনে, এখানে শুধু বাঙালি না, এবং এই ক্রোয়েশিয়ানরাও এখান থেকে কেনে এবং বাঙালিরাও কেনে।
সামনে যা দেখ,
সবাই এই যে দেখেন আমাদের বাঙালি ভাই কয়েকজন এই যে কেনাকাটা করছে, ইন্ডিয়ানরা সবাই মিলে আসলে এই যে মিষ্টি লাউ এই যে আমরা দেখি এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি, এই যে দেখা যাচ্ছে যে মরিচ, আবার ভেন্ডি, সবই আছে আসলে মূলত।
বাঙালি, ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান।
আমরা দেখি Zagreb শহরে যারা থাকেন মূলত এখান থেকেই বিভিন্ন ধরনের সবজি, ফল এগুলা কেনাকাটা করেন। তো কোনো কিছু আসলে কমতি নেই। যে দেখেন এখানে এই মুহূর্তে আমরা দেখছি যে আমও পাওয়া যাচ্ছে, মানে এটাও কিন্তু এই রিয়ার একটা জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে। এবং ইউরোপের আমরা দেখেছি সব বাজারেই সব ধরনের সবজি থেকে শুরু করে সব ধরনের ফল সবই পাওয়া যায়। তো আপনারা যারা এই Zagreb শহরে আসবেন তারা অবশ্যই কিছুটা সময়ের জন্য এখানে দেখে যাবেন, কারণ আমরা সচরাচর এই ধরনের বাজার বা এই ধরনের হাট আমরা দেখি না। তো ইউরোপের বাজার বা হাটগুলো কেমন হয় এটি একটি এক্সপিরিয়েন্স, আমার কাছেও এটা একটা নিউ এক্সপিরিয়েন্স, একটা খোলা জায়গায় এরকম বিশাল পরিসরে একটা হাট বা বাজার বসে এবং এখানে কেনাকাটা হয়, তো এটাও একটা দেখার সুযোগ মিলে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা। এই ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।